প্রায় তিন মাস বন্ধ থাকার পর ফের চালু হয়েছে বাংলাদেশ বিমানের সিলেট ম্যানচেস্টার ফ্লাইট। রোববার থেকে পুনরায় এই ফ্লাইট চালু হয়। এতে স্বস্তি প্রকাশ করেছেন সিলেটের প্রবাসীরা। বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, সপ্তাহে দুদিন সিলেট এমএজি ওসমানী বিমানবন্দর থেকে যাত্রী নিয়ে ম্যানচেস্টারের উদ্দেশ্যে উড়াল দেবে বিমানের ফ্লাইট এবং দুদিন ম্যানচেস্টার থেকে সিলেট আসবে। জানা যায়, সিলেট থেকে ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করে আসছিল বিমান, কিন্তু হঠাৎ করে একটি ফ্লাইট কমিয়ে দুটিতে নামিয়ে আনা হয়। এরপর গত বছরের শেষ দিকে অনলাইনে এই বছরের এক এপ্রিলের থেকে বিমানের টিকিট বুকিং নেওয়া বন্ধ করে দেওয়া হয়। দুই হাজার বিশ সাল থেকে শুরু হয় সিলেট ম্যানচেস্টার রুটে সরাসরি ফ্লাইট। শুরুর দিকে এই রুটে তিনটি ফ্লাইট চললেও দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে বন্ধ হয়ে যায় একটি। আর চলতি বছরের এপ্রিল থেকে টিকিট বুকিং বন্ধ করে দেওয়ায় সিলেট ম্যানচেস্টার রুটে ফ্লাইট পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন শুরু হয়। এ নিয়ে প্রবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। ফ্লাইট চালু রাখার দাবিতে আন্দোলন শুরু হয় যুক্তরাজ্য ও সিলেটে। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তরফ থেকে তখনই জানানো হয়, এই ফ্লাইট বন্ধ হচ্ছে না, হজ ফ্লাইট পরিচালনার জন্য সাময়িক বিরতি থাকবে এই রুটে। সেই বিরতি শেষে রোববার এই রুটে পুনরায় ফ্লাইট চালু হলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেটের স্টেশন ম্যানেজার শাকিল আহমদ বলেন, একশো তিরানব্বই জন যাত্রী নিয়ে রোববার সিলেট থেকে ম্যানচেস্টারের উদ্দেশ্যে ছেড়ে যায় বিমানের ফ্লাইট। সপ্তাহে দুদিন এই রুটে আসা যাওয়া করবে বিমানের ফ্লাইট। রোববার ও মঙ্গলবার সিলেট থেকে বিমান ছেড়ে যাবে ম্যানচেস্টারের উদ্দেশ্যে, আর সোমবার ও বুধবার ম্যানচেস্টার থেকে যাত্রী নিয়ে সিলেট আসবে বিমানের ফ্লাইট। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজউদ্দিন আহমদ বলেন, হজ ফ্লাইট পরিচালনার কারণে সিলেট ম্যানচেস্টার রুটে ফ্লাইট সাময়িক বন্ধ ছিল। এখন থেকে যথারীতি এই রুটে ফ্লাইট চালু থাকবে।